Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে ছাব্বিশে অক্টোবর রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর দুটোর মতন। তো এখন আমি হচ্ছে বেরিয়ে পড়ব। তো আজকে আমরা যাব মুভি দেখতে। সুরজিৎ আগেই কোচবিহারে চলে গিয়েছে আর আমিও রেডি হয়ে গিয়েছি, আমি এখন যাব। তো চলো কি মুভি দেখবো তোমাদেরকে সবটা দেখাবো, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, আর তোমরা পুরোটা দেখতে থাকো। চলো। আর দেখো ম্যাক্সও এসে পড়েছে, কারণ আমি এখনই বেরিয়ে যাব, একটু দেরি হয়ে গেল, আমাদের তিনটা পাঁচ থেকে মুভি। তো চলো যাই।
তো এই দেখো আমি কিন্তু বেরিয়ে পড়লাম, আর আমি কিন্তু হচ্ছে অটোতে উঠেও গিয়েছি। আজকে অনেক দিন পর অটো করে যাচ্ছি, যেহেতু একা যাচ্ছি। আর তোমাদেরকে তো বললামই সুরজিৎ আগেই চলে গিয়েছে, ওর কাজ রয়েছে সেই কারণে ও একটু আগেই বেরিয়ে গিয়েছিল। আর ঠাম্মার জন্য রান্না বান্না করে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। তবে সকালবেলা খাওয়া দাওয়া করেছি, কিন্তু দুপুরে কিছুই খাইনি। আর ও আমাকে যেখানে আসতে বলেছিল সেখানেই কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ও চলে এসেছে। এখন হচ্ছে আমরা মনজিনিসে গেলাম, আর এখান থেকে কিছু একটা খেয়ে তারপরে আমরা মুভি দেখতে যাব। অ্যাকচুয়ালি মুভি টাইম ছিল তিনটে পাঁচের সময়, তো এখন আর ওই দশ মিনিটের মতনই আছে, তো তাড়াতাড়ি করে একটু খেয়ে নিব। তো এখানে নেওয়া হয়েছিল একটা চিকেন ওয়েভ আর একটা নেওয়া হয়েছে চিকেন পিৎজা। তো চলো এগুলো খেয়ে নিই, খেয়ে তারপর হচ্ছে গিয়ে ওখানে যাই। আর কি মুভি দেখবো সবটাই তোমাদেরকে ওখানে গিয়ে বলছি। আর আজকের মুভি দেখার প্ল্যানটা একদমই কিন্তু হঠাৎ করেই হয়েছে, মানে আগের থেকে প্ল্যান ছিল না যে যাব, তো তারপরে হুট করেই প্ল্যান হলো যে মুভি দেখতে যাব। তো আমরা পৌঁছে গিয়েছি, তো চলো এখন যাই। আর এখন ওই দু থেকে তিন মিনিট রয়েছে। আমি তো ভেবেছিলাম যে ওখানে গিয়ে টিকিট ঠিকঠাক পাবো কি না, ঠিকঠাক জায়গা মতনে পছন্দের সিট পাবো কি না সেটাও জানি না। তো যাই হোক চলো গিয়েই তোমাদেরকে সবটা বলছি আর দেখাচ্ছি, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফার্স্টে আমরা লিফটে করে এখন যাচ্ছি হচ্ছে জয়াতে। তো আমরা তো আমরা কিন্তু মুভি দেখতে আসলে এখানেই আসি। আর লাস্ট আমি কিন্তু কান্তারা দেখতে এসেছিলাম, সেটা আমাদের মানে আমার ফ্রেন্ডদের সাথে। সেদিন তো সুরজিৎ আসেনি, তবে ও কোচবিহারে এসেছিলো ওর কাজে। তো যাই হোক ফাইনালি আমরা চলে এসেছি। আর তোমাদেরকে একটা কথাও বলছি, সেটা হচ্ছে আমরা আজকে দেখতে এসেছি থামা। তবে আজকে মুভি টাইমটা ছিল তিনটা পাঁচ নয়, আজকে মুভি টাইমটা ছিল তিনটে পনেরো। তো বাই the way আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে গিয়েছি আর সিটও মোটামুটি ঠিকঠাক পেয়ে গিয়েছি। তো চলো এখন মুভি শুরু হবে।
তো মুভিটা মোটামুটি ভালোই লাগলো আমাদের দুজনেরই। আর এখন কিন্তু ইন্টারভেল ছিল, তো চলো মুভিটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা কারা কারা মুভিটা দেখতে গিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম মাঝে মাঝে কিন্তু মুভি দেখতে যেতে আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। মুভি দেখা তো হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমরা চলে এসেছি লেন্স কার্টে। আর এখানে এসেছি তার একটা কারণ ছিল। কারণটা হচ্ছে আগের দিন, মানে যেদিন আমরা কালী পুজোর বিসর্জন করতে গিয়েছিলাম সেদিনকে সুরজিতের একটা চশমা হারিয়ে গিয়েছিল। মানে এই যে চশমাটা তোমাদেরকে দেখালাম আমি, এই সেম চশমাটা কিন্তু ওর হারিয়ে গিয়েছিল। সেই জন্য কিন্তু আমরা এখানে এসেছি চশমা নিতে না, বেসিক্যালি ওর আরও যে একটা চশমা রয়েছে ওটা একটু প্রবলেম ছিল জন্য ওটা ঠিক করতে এসেছি। তো পরে অন্য সময় নিয়ে নিবে। এই এই চশমাটা এতটাই সুন্দর ছিল, আমি ভীষণভাবে মিস করছিলাম, কারণ চশমাটা পরলে ওকে বেশ ভালো লাগতো দেখতে, আর ওরও ভীষণ পছন্দের ছিল। তো যাই হোক, আমরা এখানে আসলাম, এখানে চশমাটা দিয়ে গেলাম। দু তিন দিন পরে আর কি ওর চশমাটা ঠিক করে দিয়ে দিবে। তো চলো এরপরে এখন আমরা বাড়িতে চলে যাব, ওই বাড়িতে যাব। আর ওখানে কিন্তু ছোট এসেছে, মানে ছোট কিয়ান এসেছে, তো ওর সাথেও দেখা করবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আজকে তো তেমন একটা কোনো কাজ ছিল না এখানে, মুভি দেখতে আসারই প্ল্যানিংটা ছিল। আর যেহেতু ওর চশমাটা একটু প্রবলেম ছিল সেজন্য ওটা ঠিক করতে দেওয়া হলো। আর এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো। আর মা আর মিমি ফোন করে বলল যে মিমি কিন্তু বাড়িতে এসেছে, তোমাদেরকে বললাম, সেই কারণে কিন্তু আমিও যাচ্ছি, চলো। আর সাথে কিন্তু তোমাদেরকে আমার ছোট্ট কিয়ানের সাথেও দেখা করাবো। তো ও বাড়িতে গেলে আমার একদমই ভালো লাগে না, তখন মনে হয় যে আমিও তাড়াতাড়ি করে যাই, সেজন্যই ও বাড়িতে যাওয়া। ওই কয়েকটা ঘন্টা ওর সাথে কিছুক্ষণ থাকলে বেশ ভালো লাগে। আর কয়েকটা ঘন্টাই ওর সাথে থাকতে মানে আমার মনে হয় যে সারাদিন ক্লান্তি চলে যায় আর ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার সাথে ও এখন বসে বসে খেলছিল, যদিও এখনও চুপ করে বসে রয়েছে, তবে নর্মালি সবসময় কিন্তু চুপ করে বসে থাকে না, দুষ্টুমিও করে। তবে এখন কিন্তু ভালোই চুপ করে বসেছিল। তো যাই হোক, অনেকটা টাইম ওর সাথে বসে থাকলাম, খেললাম। আর মা বলল আজকে রাত্রেবেলা এখান থেকেই খাওয়া দাওয়া করে যেতে, তো আমিও ভাবলাম যে হ্যাঁ এখান থেকেই খাওয়া দাওয়া করে যাই। আর এই দেখো এখানে আজকে মিমি বানাচ্ছে এখন রাত্রেবেলা ফুলকপি আলু দিয়ে, মানে মাংস বলতে পারো, ফুলকপির মাংস। এটা কিন্তু দারুণ লাগে খেতে, পেঁয়াজ রসুন তারপর টমেটো দিয়ে ফুলকপি আর আলু দিয়ে দারুণ হয়। আর মা তো ওদিকে রান্নাবান্না করেই রেখেছিল দুপুরে মাছের ঝোল টোল এগুলো সব কিছুই আছে। তো চলো এটা হয়ে যাক আর রান্নাবান্না হয়ে যাক, তারপর দেখাচ্ছি যে কী কী আইটেমের রয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। যদিও রাত্রেবেলা খুব একটা বেশি আইটেমের দরকার হয় না, এক দুটো পদ হলেই ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মা কিন্তু ছোটোকে খাওয়াচ্ছিল, সাথে বাবাও খেতে বসে গিয়েছে। আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয় রাত্রের ডিনারটা, আর সত্যি কথা বলতে গেলে রাত্রের ডিনারটা একটু তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ফুলকপিটা রান্না হয়ে গিয়েছে আর ভীষণ লোভনীয় লাগছে, তাই না দেখতে বলো? চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো সিম্পলি রান্নাবান্না রয়েছে, মা করেছিল আজকে মাছের ঝোল, তার সাথে ফুলকপি আর ছিল হচ্ছে লাউ ভাজা। তো সবগুলোই খেতে বেশ ভালো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে ওই বাড়িতে চলে যাব। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, ভালো লাগবে। দেখো এটা কিন্তু নেক্সট দিনের ব্লগ, আর দেখতেই পাচ্ছ যে এখানে আমি পনিরটাকে ফ্রাই করছি, আর এদিকে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। নিরামিষ রান্নাবান্নাগুলো হলে তারপর কিন্তু মাছটা করে নিব। আর এদিকে দেখো সকালের জন্য ব্রেকফাস্টে ডালিয়াও বানিয়ে নিচ্ছিলাম, আর সাথে ছিল মাছ ভাজা আর বেগুন ভাজা। তো মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, আর বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। আলু ফুলকপি দিয়ে ঝোল করব, আর করব হচ্ছে আলু বটবটি ভাজা। তো এগুলোই রান্নাবান্না করব। তো চলো এগুলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর দেখো রান্নাবান্নাও করে নিয়েছি। এখন দুপুরবেলা খেতে বসে গিয়েছি। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, যেটা খেতে বেশ ভালো হয়েছিল। সাথে কিন্তু ছিল আলু বটবটি ভাজা, আর এদিকে ঠাম্মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর সাথে আজকে এনেছিল ক্ষীর দই, যেটা খেতে বেশ ভালো ছিল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর সাথে আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওগুলো ভালো লাগলে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো চলো লাঞ্চটা সেরে ফেলি, আর আজকের ব্লগটা তোমাদেরকে বললাম যে এন্ড করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো যাতে এরপরে নেক্সট ব্লগগুলোও তোমরা দেখতে পারো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের খুব সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.